আমরা মেয়েরা এমনই, কখনো নিজের জন্য ভাবি না, সবসময় স্বামী সংসার এগুলো নিয়ে ভাবি, তাই না আপুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটি একদমই কাঁচা বাসা নিয়ে শুরু করতে যাচ্ছি। আজকে সকালে তেমনভাবে নাস্তা করা হয়নি, একদমই হালকা নাস্তা করা হয়েছে। তো একটু জলদি জলদি রান্নাটা করতেছি, কারণ আজকে তো রান্না বান্না থেকে শুরু করতে যাচ্ছি আমার ভিডিওটা। আজকে কোনো ভেজাল করবো না, আজকে শুধু ফুলকপি একটা তরকারি রান্না করবো আর মাছ ভুনা করবো। এতটুকু রান্না করে আমি একদম রান্নাঘর থেকে বিদায় নেব আজকে। বিয়ের পর জীবনটা এমন হয়ে যায় যে যেখানে যান না কেন ওইখানে এসে আপনার রান্নাঘরে ঢুকতে হবে, এর সাথে দেখা করতে হবে, এখান থেকে আপনি কোনো ছুটি নেই। এখানে ধনিয়া পাতা কাটতেছি, কারণ তরকারির মধ্যে ধনিয়া পাতা না দিলে মনে হয় তরকারি অনেক ভালো লাগে না, এরকম কিছু। এই সিজনে ধনিয়া পাতা আমার অলরেডি বাসার মধ্যে থাকতে হবে। আমি কোনো তরকারি ধনিয়া পাতা ছাড়া রান্না করতে আমার ইচ্ছা জাগে না। এই সিজনে যে সবজিগুলো, ওই সবজিগুলো আমার ভীষণ ভালো লাগে, ফুলকপি, সিম। এই সিজনে আসলে তরকারি অনেক মজা হয়। মাছ ভুনাটা অলরেডি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে একটু নাড়িয়ে উঠিয়ে নিব। তারপরে যাই আমার ঘরের কাজগুলো অলরেডি অফ ক্যামেরায় আমি করে নিয়েছি, তো কিছু বাকি আছে আমার খাটের তলে কিছু দেখা যাচ্ছে, আসলে এগুলো ইগনোর করবেন, মাঝে মধ্যে এগুলো থেকে যায়। তা আমার এখানে আমি ফুলকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে রান্নার ভিডিওগুলো দেখালে মনে হয় নিজের কাছে অনেক লজ্জা লাগে যে আমি জানি আমার আপুরা অনেক বেশি আমার থেকে ভালো রান্না করতে পারে। তারপরেও আমি যেভাবে রান্না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, মানে আমি যেভাবে রান্না করি, কারণ আমার থেকে তো ভালো রান্না আপনারাই বেশি পারেন। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আমি অলরেডি সব কিছু দিয়ে দিচ্ছি, লবণ হইতে। এখন পানি দিয়ে আমি একটু কষিয়ে নিব। তো কষানোর মধ্যে আমি টমেটো দিয়ে দিব, কারণ আমি অনেকদের ক্ষেত্রে দেখেছি রান্নাটা হয়ে যাওয়ার পরে তারপর টমেটো দেয়, কিন্তু আমি একটু আগিয়ে দিই, কারণ আমার টমেটো গোটা থাকলে ভালো লাগে না, একটু গলে গেলে ভালো লাগে। তো অনেকেরা তো অনেক ক্ষেত্রে অনেকভাবে রান্না করে, আমি একটু এই সিম্পলে রান্না করি। এই তো আমি কষিয়ে নিচ্ছি। youtube এ নতুন হলে যে কত ভেজালে পড়তে হয় সেটা আমি এখন হাড়ে হাড়ে বুঝি। এই যে ভয়েস কভার করতেছি, ভয়েস কভার করতে গেলে আপুদের কথা বেশি চিন্তা করি, আপুরা কিভাবে নেবে, কিভাবে প্রেজেন্ট করবো সেটাই বুঝতে পেরে উঠতে পারিনি। ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনার একটি লাইক আমার অনেক আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তরকারিটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে টাড়িয়ে এটা আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করলে আসলে তরকারি কষানোর থেকে একটু তরকারির টেস্টটা একটু বেশি আসে। তো আমি সবসময় চেষ্টা করি একটু হালকা আগুনে বা একটু নিবু নিবু আগুনে একটু কষিয়ে নেওয়াটা। তা আমি সবসময় এই কাজটা করি। তো আমার অলরেডি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে তারপর মাছ দিয়ে আরও একটু রান্না করে নিব, তারপর ধনিয়া পাতা দিয়ে তারপর আমি রান্নাটা উঠিয়ে নিব। তা আজকে পর্যন্ত ব্লগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।